প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আল-বারাকা নার্সারি থেকে বলছি। এখানে বিভিন্ন জাতের আম আছে, কয়টার নাম বলবো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো বড়, ছয় ইঞ্চি না, এটা দশ ইঞ্চি টপের গাছ। একটা গাছেই দেখেন কত বড় হবে, প্রত্যেকটা গাছে এইরকম হবে। কাটিমন নেন, হিমসাগর নেন, আমরুপালি নেন, চ্যাংমাই নেন, যে কোনো জাত দশ ইঞ্চি টপে আছে। এগুলো ছাদেও রাখতে পারবেন কিংবা বাগানও করতে পারবেন। এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেই। তো যাই হোক দর্শকবিন্দু, এই যে দেখেন ওটা ব্যানানা, এটা হাড়িভাঙ্গা। এগুলো গাছ যদি লাগে, এই ধরনের গাছ যদি লাগে, এগুলো গাছে ফল ছিল, ফল শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ এবারও আবার ফল আসবে। তো এই ধরনের গাছ যদি লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। ছাদের গাছ আছে, বাগানের গাছ আছে, বিভিন্ন জাতের আইটেম আছে, বিভিন্ন জাত আছে এখানে। তো কথা না বাড়িয়ে এখানে শেষ দিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে এটা দেখছেন, এটা কাটিমন, এটা বারো মাসি আম, এই যে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।